Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস এইটের চোদ্দ নম্বর চ্যাপ্টার বীজগাণিতিক সংখ্যামালার গসাগু এবং লসাগু, page number one thirty six, koshe dekhi চোদ্দ, part-four এবং দাগ নম্বর হচ্ছে চারের দাগের এক থেকে ছয় পর্যন্ত। এই ছটা অঙ্ক এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিও শেষে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও, অর্থাৎ আজকের অঙ্ক চারের দাগের একের অঙ্ক থেকে। কি বলেছে চারের দাগের অঙ্ক? চারের দাগের অঙ্ক বলেছে যে বীজগাণিতিক সংখ্যামালার লসাগু নির্ণয় করো। আমরা তিনের দাগের অঙ্কগুলো করেছিলাম কিভাবে গসাগু নির্ণয় করতে হয়, তো এই চারের দাগের অঙ্কে আমরা শিখব লসাগু কিভাবে করতে হয়। তাহলে দেখো একের দাগের অঙ্ক। তো আমি চারের একের দাগের অঙ্কে চলে এসেছি। দেখো তো বীজগাণিতিক সংখ্যামালার লসাগু নির্ণয় করতে বলেছে। তো এখানে দুটো রাশি রয়েছে, দেখো একটা রয়েছে P square minus Q square আর একটা রয়েছে পি প্লাস কিউ তার হোল স্কোয়ার। তাহলে এটাকেও আমি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি করে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে প্রথম রাশি প্রথম রাশি কি আছে? P square minus Q square. এটাকে আমরা কি সূত্রে ফেলতে পারবো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ A plus B into A minus B. তাহলে দেখো এখানে P square minus Q square, তাহলে কি হবে? P plus Q into P minus Q. বোঝা গেল? এইবার দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কি আছে? পি প্লাস কিউ তার স্কোয়ার আছে। তো এটাকে তোমরা কি করবে, এটা পি প্লাস কিউ গুণিত পি প্লাস কিউ দুটোর গুণফল আকারে লেখা যায়, অথবা এটা রেখে দিলেও কোনো অসুবিধা নেই। দেখো অতএব নির্ণেয় গ সরি গসাগু নয় তো লসাগু, লসাগু। তাহলে আমরা কি কি পাচ্ছি? গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র যেগুলো মিলছিল সেগুলো নিচ্ছিলাম, লসাগুর ক্ষেত্রে আমরা যা আছে সবগুলোকে নেব। দেখো পি প্লাস কিউ রয়েছে, পি প্লাস কিউ রয়েছে, লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত নিতে হয়, কারণ পি প্লাস কিউ তার স্কোয়ার নেবো, ঠিক আছে। তার কারণ হচ্ছে আমি যদি সর্বনিম্ন ঘাত নিই তাহলে পি প্লাস কিউ যদি নিই তাহলে কিন্তু এই স্কোয়ার অর্থাৎ এখানে একটা পার্ট বাদ চলে যাচ্ছে, একটা পার্ট পাবো না, তাই গোটা পার্টটাকে নিতে হবে, অর্থাৎ পি প্লাস কিউ তার স্কোয়ার। আর একটা কি বাড়তি পড়ে রইলো পি মাইনাস কিউ, এটাকেও এর সঙ্গে গুণফল আকারে লিখে দিলাম, এটাই হয়ে যাবে নির্ণেয় লসাগু, এটা অ্যান্সার।
দু নম্বর অঙ্ক কি বলছে দেখো, দু নম্বর অঙ্ক রয়েছে যে X square Y square minus X square, আর একটা রয়েছে X Y square minus two X Y plus X. তো প্রথম রাশিটাকে আমি ভাঙছি। প্রথম রাশি প্রথম রাশি কি আছে? X square Y square minus X square. এখানে কি কমন আসবে দেখো, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার রয়েছে আর এখানে আছে এক্স স্কোয়ার। বলো কি কমন আসবে? এক্স স্কোয়ার কমন আসবে। তাহলে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে এক্স স্কোয়ার কমন গেলে এইখানে ওয়াই স্কোয়ার পড়ে থাকছে, মাইনাস এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার চলে গেলে তাহলে ওয়ান পড়ে থাকছে। বোঝা গেল? এইবার X square into Y square minus ওয়ানটাকে লিখতে পারবো ওয়ান স্কোয়ার আকারে, তাহলে এক্স স্কোয়ার ইন্টু, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা আগে জেনেছি, যে বহুবার করিয়েছি আমি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এখানে দেখো Y square minus one square, অর্থাৎ ওয়াইটা যদি এ ভাবি আর ওয়ানটাকে যদি বি ভাবি তাহলে কী হবে? ওয়াই প্লাস ওয়ান একবার হবে আর ওয়াই মাইনাস ওয়ান এটা হবে। ঠিক আছে। এইবার দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কি আছে? X Y square minus two X Y plus X. এখান থেকে কি কমন আসবে দেখো, এখানে এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, তাহলে কি করবো? এক্সটাকে কমন নেবো। তাহলে এক্সটাকে কমন নিলে ওয়াই স্কোয়ার থেকে যায় মাইনাস এক্স চলে গেল two into Y, two Y রইলো, প্লাস এক্স চলে গেল মানে ওয়ান রইলো। ঠিক আছে। এইবার এইটা দেখো একটা সূত্রে চলে আসছে, কি সূত্র দেখো একটু সাজিয়ে নিই, Y square minus two into Y into one plus one square. তাহলে এই ওয়ানটাকে আমি ওয়ান স্কোয়ার আকারে লিখতে পারবো আর টু ওয়াইটাকে two into Y into one, অর্থাৎ A square minus two A B plus B square, A square minus two A B plus B square সূত্র এ মাইনাস বি তার স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে X into Y minus one square, এটাকে দুটো পার্টে ভাগ মানে পার্ট করার দরকার নেই, এটা এরকম রেখে দিলেও কোনো অসুবিধা নেই। তাহলে নির্ণেয় লসাগু, নির্ণয় লসাগু কী হবে দেখো, এক্স স্কোয়ার আছে এক্স আছে, ম্যাক্সিমাম ঘাত নেবো, তাহলে এক্স স্কোয়ার নিলাম। আচ্ছা ওয়াই মাইনাস ওয়ান রয়েছে, ওয়াই মাইনাস ওয়ান তার স্কোয়ার রয়েছে, তাহলে ওয়াই মাইনাস ওয়ানের স্কোয়ার নেবো, হয়ে গেল। আর বাকি কি পড়ে থাকছে, যেটা পড়ে থাকবে সেটাও বসিয়ে দিতে হবে। তাহলে y plus one, this is the answer. খুব সহজ, একটুখানি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে তোমরা অঙ্কগুলো বুঝে নেবার চেষ্টা করবে। অঙ্কটা তুমি যদি দুটো অঙ্ক বুঝে নিতে পারো, দেখবে পরের অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবে। তাই কি করতে হবে, ভিডিওটা ভালোভাবে একটু মন দিয়ে দশ মিনিট দেখো, তিরিশ মিনিটের ভিডিও তোমরা দশ মিনিট দেখো, দেখে বোঝার চেষ্টা করো অঙ্কটা। প্রথম দিকে দশ মিনিট দেখে নাও, তাহলে তোমরা অঙ্ক কিভাবে করিয়েছি বুঝে যাবে। তারপর মাঝখানে আটকালে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর অঙ্ক কি বলছে। তিন নম্বর অঙ্ক হচ্ছে প্রথম রাশি কি আছে, P plus Q into P plus R. প্রথম রাশি, প্রথম রাশি তাহলে P plus Q into P plus R. আচ্ছা একটা জিনিস দেখো, এখানে কি আর কিছু ভাঙার আছে? এটা তো দুটো রাশির গুণফল আকারে প্রকাশ করাই আছে অলরেডি, তাই এটাকেও ভাঙার দরকার নেই, কোনোটাকেই ভাঙার দরকার নেই। জাস্ট খালি লিখে দাও যে প্রথম রাশি দ্বিতীয় রাশি Q plus R into R plus P, R হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি আছে দেখো, R plus P into P plus Q. তাহলে এখানে যেহেতু গুণফল আকারে রয়েছে তাই কোনোটা কি আর ভাঙার দরকার নেই, আর ভাঙাও যাবে না, ঠিক আছে। ভাঙলে সেটা যোগফল আকারে চলে আসবে, এটা যদি গুণ করি সেটা কিন্তু আমার উৎপাদকের বিশ্লেষণ হবে না। তাহলে নির্ণেয় লসাগু, নির্ণয় লসাগু কি হবে দেখো, প্রথম যদি পি প্লাস কিউ ভাবি তাহলে P plus Q P plus Q এটাকে নিয়ে নিলাম। আচ্ছা পি প্লাস আর নিলাম, এই যে আর প্লাস পি একই জিনিস, তাহলে পি প্লাস আর এই দুটো এটাকেও তুলে নিলাম। আর তাহলে দেখো এখানে কি হয়েছে, P plus Q P plus Q এটা মিলছে। আচ্ছা P plus R R plus P R P plus R এটাকে নিয়ে নিলাম, আর একটা কি পড়ে রইলো, কিউ প্লাস আর, ঠিক আছে। এটাই হয়ে গেল নির্ণেয় লসাগু, বোঝা গেল। তো এইবার আমরা চারের দাগে চলে আসছি। কি আছে এখানে, তিনটে রাশি আছে দেখো, A B to the power four minus eight A B, A square B to the power four plus eight A square B, R A B to the power four minus four A B square. তাহলে প্রথম রাশিটাকে আমরা ভাঙছি দেখো, প্রথম রাশি, প্রথম রাশি কি আছে? A B to the power four minus eight A B. এখান থেকে কি কমন আসছে দেখো, এখান থেকে কি কমন আসছে? এ কমন আসছে, তাই না? যদি এ, আচ্ছা এ কমন আসছে এখানে, আর এখন দেখো বি কমন আসছে, এখান থেকে বি ফোর থেকে বি কমন নিয়ে নেবো আর এ বি কমন নিচ্ছি। তাহলে তাহলে বি ফোর থেকে বি চলে গেলে বি কিউব থাকে, মাইনাস এখান থেকে এ বি চলে যাচ্ছে মানে এইট হয়ে গেল। তাহলে A B into B to the power cube minus eight, এইটটাকে আমরা কি লিখতে পারবো? দুই চার দুই দুগুণে চার, তার মানে দুই গুণিত দুই গুণিত দুই, অর্থাৎ two to the power cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি, দেখো এ কিউব মাইনাস বি কিউবের A minus B into A square plus A B plus B square, এটা আমরা সূত্র জানি। তাহলে এ বি, তাহলে এটা বি মাইনাস টু লিখলাম, আর এদিকে কি লিখবো? B square plus B into two plus two square, অর্থাৎ A B into B minus two, আর এটা B square plus two B plus দুই দুগুণে চার, ফোর। এইবার দ্বিতীয় রাশিটা ভাঙবো। দ্বিতীয় রাশি A square B to the power four plus eight A square B. তাহলে এই দুটো থেকে দেখো এ স্কোয়ার কমন চলে আসছে, বি কমন চলে আসছে, তাহলে এ স্কোয়ার বি কমন নেবো। তাহলে এ স্কোয়ার বি কমন নিলে তাহলে এখানে কি থাকছে বলো তো? B to the power cube থাকছে, প্লাস এইট থাকছে, এ স্কোয়ার বিটা চলে যাচ্ছে। তাহলে A square B into B to the power cube plus eight, eight মানে হচ্ছে two to the power cube, তাহলে টু এর কিউব করলে কত হচ্ছে? এইট হয়ে যাচ্ছে। এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র দেখো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square, এটা তাহলে A square B into B plus two into B square minus B into two plus two square. Okay, তাহলে A square B B plus two B square minus two B plus দুই দুগুণে চার, ঠিক আছে? A square B into B plus two into B square minus two B plus four. এইবার আমি কি করবো? তৃতীয় রাশিটা ভাঙবো। আমি এগুলো মুছে দিচ্ছি।
তৃতীয় রাশি দেখো, A B to the power four minus four A B square। তাহলে এখান থেকে কি কমন আসবে বলো তো? এখানে দেখো এ বি স্কোয়ার আসছে, এখান থেকেও এ বি স্কোয়ার আসছে, তাহলে এ বি স্কোয়ার নিয়ে নিলাম। তাহলে এ চলে এলো, বি স্কোয়ার চলে এলো, তাহলে বি স্কোয়ার রয়ে গেল, মাইনাস এ বি স্কোয়ার চলে যাওয়া মানে ফোর রইলো। তাহলে A B square minus into B square minus four মানে হচ্ছে টু স্কোয়ার হলো। তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্রে A plus B into A minus B, তাহলে A B square into B plus two into B minus two. এইবার নির্ণয় লসাগু, নির্ণেয় লসাগু, নির্ণয় লসাগু কি হবে দেখো, এখানে এ আছে, এখানে এ স্কোয়ার আছে, এ আছে, ম্যাক্সিমাম ঘাত এ স্কোয়ার, এটা নিলাম। এখানে বি আছে, এখানে বি আছে, বি স্কোয়ার আছে, তাহলে ম্যাক্সিমাম ঘাত বি স্কোয়ার নিলাম। আচ্ছা বি মাইনাস টু আছে, বি মাইনাস টু আছে, এটাকেও এটাকেও নিয়ে নিলাম বি মাইনাস টু। আচ্ছা এরপরে দেখো বি প্লাস টু আছে, বি প্লাস টু আছে, বি প্লাস টুটাকে নিয়ে নিলাম। এরপরে দেখো B square plus two B plus four আছে, আর B square minus two B plus four, দুটোকেই নিয়ে নিয়েছি। B square plus two B plus four আর এটা B square minus two B plus four, এটা অ্যান্সার। এরপর পাঁচের দাগের অঙ্ক, প্রথম রাশি কি আছে? X to the power four plus X square Y square plus Y to the power four. তাহলে প্রথম রাশি প্রথম রাশি X to the power four plus X square Y square plus Y to the power four. দেখো কি করছি, এখানে X to the power four লিখলাম plus X square Y square রয়েছে, আমি এখানে two X square Y square করলাম plus Y to the power four করলাম। দেখো এখানে দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখেছি, তাহলে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করলাম। দেখো দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করলে তাহলে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকে, আর X to the power four plus Y to the power four এটা রয়েছে। এবার এইখান থেকে এই পর্যন্ত একটা সূত্রে ফেলবো, এক্স স্কোয়ার তার square plus two into X square into Y square plus Y square তার স্কোয়ার। ওকে, দেখো এক্স স্কোয়ার তার স্কোয়ার মানে দুই দুগুণে চার, X to the power four, two into X square into Y square মানে two X square Y square, আর ওয়াই স্কোয়ার তার স্কোয়ার মানে Y to the power four, দুই দুগুণে চার। ঠিক আছে, তাহলে তাহলে আমি এক্স স্কোয়ারটাকে যদি এ ভাবি আর ওয়াই স্কোয়ারটাকে যদি বি ভাবি, তাহলে কি হবে? A square plus two A B plus B square. তার মানে সূত্র হচ্ছে এ প্লাস বি তার স্কোয়ার, অর্থাৎ X square plus Y square তার স্কোয়ার, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার এইটা কি আছে? Minus X square Y square এখানে রয়েছে, তাহলে এটাকে কি লিখবো? এক্স ওয়াই তার স্কোয়ার আকারে লিখলাম। এইবার এই গোটাটাকে তুমি যদি এ ভাবো, ধরো এইটাকে যদি আমি এ ভাবি আর এটাকে যদি ভি ভাবি, তাহলে A square minus B square, A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে সেটা কি লিখবো? এ মানে হচ্ছে X square plus Y square plus B মানে প্লাস এক্স ওয়াই, এই হলো। আর এ মানে X square plus Y square minus B X Y, তাহলে A plus B A minus B. তাহলে এখানে কিন্তু এটার উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। এই উৎপাদকের বিশ্লেষণের মানে এই লসাগু অঙ্কের এই প্রথম রাশি যে উৎপাদকের বিশ্লেষণ, এটা কিন্তু খুব খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা অনেক জায়গাতেই তোমরা দেখতে পাবে, অনেক পরীক্ষাতেও এই কোশ্চেনটা কিন্তু পড়ে। হয় এটাকে এরকম লসাগুর আকারে দিয়ে দিল, গসাগুর আকারে দিয়ে দিল, অথবা তোমাকে বললো যে সিঙ্গেল শুধুমাত্র এটা দিয়ে বললো যে উৎপাদকের বিশ্লেষণ করো, তখনও তোমায় এইভাবেই করতে হবে, ঠিক আছে? এবার দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে? X to the power cube Y plus Y to the power four. এইখানে দেখো আমি দেখতে পাচ্ছি ওয়াইটা কমন আসছে, তাই না? তাহলে ওয়াই যদি কমন নিই তাহলে X cube plus Y four থেকেই ওয়াই চলে গেলে ওয়াই কিউব থাকে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমি অনেকবার করিয়েছি, তবু আর একবার লিখে দিচ্ছি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে A plus B into A square minus A B plus B square, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে তোমাদের, ঠিক আছে? ওয়াই তাহলে X cube plus Y cube হচ্ছে A plus B into A square, sorry এখানে যেহেতু আমার এক্স ওয়াই রয়েছে তাহলে এক্স প্লাস ওয়াই লিখতে হবে, আর এটা লিখবো X square minus X Y plus Y square. বোঝা গেল? এইবার তিন নম্বর রাশিটা কি বলছে? তৃতীয় রাশিটা কি বলছে দেখো, তৃতীয় রাশি হচ্ছে X square minus X Y তার whole cube, X square minus X Y তার হোল কিউব। এখানে দেখো এই ভেতরে এক্স কমন আছে, তাহলে এক্স কমন এসছি, এক্স থাকছে মাইনাস ওয়াই, এই তার হোল কিউব, যেহেতু কিউব রয়েছে, এবার এইটার কিউব এটার কিউব হয়ে যাবে X cube into X minus Y তার হোল কিউব, ব্যাস আর ভাঙার দরকার নেই। এইবার দেখো নির্ণেয় গসাগু, নির্ণেয় লসাগু, সরি গসাগু নয় লসাগু। তাহলে কি হবে, কোনটা কোনটা নেবো দেখো, এক্স কিউব রয়েছে, ওয়াই রয়েছে, তাহলে এক্স কিউব ওয়াই নিয়ে নিলাম। আর কি আছে দেখো, এক্স প্লাস ওয়াই রয়েছে, আচ্ছা এইটা চলে গেল, এইটা চলে এটা চলে গেল। এইবার নেবো এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই হলো, এটা চলে গেল। এরপরে দেখো এক্স মাইনাস ওয়াই তার whole cube, X minus Y তার হোল কিউব, এটা গেল। এরপরে দেখো X square plus Y square plus X Y, X square plus Y square plus X Y, এটা হলো। আর একটা কী হবে দেখো, এইটার সঙ্গে এটা মিলছে, তাহলে এইটা এইটা নিয়ে নিতে পারি, তাহলে X square plus Y square minus X Y. এই দেখো এইখানে মাইনাস এক্স ওয়াই এখানে রয়েছে, এটা মধ্যিখানে রয়েছে, তার জন্য কোনো অসুবিধা নেই, অবস্থানে তারতম্যের জন্য কোনো অসুবিধা নেই, শুধুমাত্র চিহ্নগুলো দেখে নিতে হবে যে কোনো সংখ্যার আগের চিহ্নটা কী রয়েছে। দেখো এক্স ওয়াইয়ের আগের চিহ্ন মাইনাস হয়েছে, এখানেও মাইনাস হয়েছে, সো কোনো প্রবলেম নেই। তাহলে এটাই হয়ে গেল নির্ণয় লসাগু। This is the answer. এরপরে দেখো ছয়ের অঙ্কটা কি রয়েছে, P square plus two P, two P to the power four plus three P cube minus two P square R two P cube minus three P square minus চোদ্দো পি। তাহলে এখানে দেখো প্রথম রাশি, প্রথম রাশি কি হয়েছে, P square plus two P, P square plus two P, এখান থেকে যদি আমি পি কমন নিই তাহলে পি প্লাস টু, তাই না? P square plus two P থেকে যদি আমি পি কমন নিই তাহলে পি প্লাস টু। দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কি আছে, two P to the power four plus three P to the power cube minus two P square. এইখান থেকে কি কমন আসবে বলো তো, পি স্কোয়ার কমন আসবে, তাই না? পি স্কোয়ার কমন নিলে এখানে টু থাকছে, পি স্কোয়ার হলো, প্লাস থ্রি থাকছে, পি স্কোয়ার চলে যাওয়া মানে পি থাকছে, মাইনাস টু। এবার এটাকে কি করতে হবে, মিডল ফ্যাক্টর করতে হবে। তাহলে দেখো দুই দুগুণে চার হচ্ছে, চারটাকে আমি কি লিখতে পারবো, চার গুণিত ওয়ান আকারে, এবং এখানে যেহেতু মাইনাস হয়েছে তাহলে চার থেকে এক বিয়োগ করলে তিন আসবে, এই তিনের সঙ্গে তিন মিলে গেল, তাহলে তিনের জায়গায় আমি কি লিখতে পারবো, চার মাইনাস এক, তাহলে P square two P square plus থ্রির জায়গায় লিখবো চার মাইনাস এক ইন্টু পি মাইনাস টু, এই তাহলে P square two P square plus four into P four P প্লাসে মাইনাসে minus one into P P minus two, এই হলো পি স্কোয়ার। এখান থেকে টু পি কমন নিচ্ছি, টু পি কমন নিলে দুটো থেকে কি কমন আসছে, টু পি কমন নিলে একটা পি পড়ে থাকছে, প্লাস এখান থেকে দেখো পি কমন চলে এলে চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হলো, মাইনাস, এবার এইখান থেকে ওয়ান কমন নিচ্ছি তাহলে পি মাইনাসে মাইনাসে প্লাস টু।
হ্যাঁ, তাহলে P square into P plus two common এসে গেল, পি প্লাস টু আর এখানে টু পি মাইনাস ওয়ান, বোঝা গেল? এবার তিন নম্বর রাশি, তৃতীয় রাশিটা দেখো, তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি আছে? Two P cube minus three P square minus চোদ্দ ইন্টু পি, ঠিক আছে? এখান থেকে কি কমন আসছে? পি কমন আসছে, তাহলে পিটাকে আমি কমন নিই, তাহলে two P square minus three P minus চোদ্দো, পি কমন নিলাম, two P square minus three P minus চোদ্দো। তাহলে এইবার দেখো চোদ্দো গুণিত দুই কত হচ্ছে? চোদ্দো দুগুণে আঠাশ, আঠাশ আর কোনো কত রকম উপায় পেতে পারি দেখো, কি উপায় পেতে পারি? সাতকে যদি চার দিয়ে গুণ করি, চার সাতে আঠাশ, এখানে মাইনাস আছে, তাহলে সেভেন থেকে ফোর বিয়োগ করে দিলাম, তিন হয়ে গেল, তাই না? তাহলে এই তিনের সঙ্গে মিলে গেল, তাহলে P two P square minus তিনের জায়গায় সেভেন মাইনাস ফোর লিখলাম ইন্টু পি মাইনাস চোদ্দো, এই two P square minus seven into P, seven P মাইনাসে মাইনাসে plus four into P, four P minus চোদ্দো। এই এখান থেকে দেখো পি কমন আসছে, পি কমন নিলে টু পি থাকে মাইনাস সেভেন, এখান থেকে দেখো টু কমন নিচ্ছি, তাহলে টু পি মাইনাস সেভেন, এই পি, এখান থেকে টু পি মাইনাস সেভেন, আর এখান থেকে হচ্ছে P plus two, two P minus seven into P plus two. তাহলে এইবার কি হবে দেখো, নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু, দেখো পি আছে, পি স্কোয়ার আছে, পি আছে, সর্বোচ্চ ঘাত পি স্কোয়ার নেবো, বোঝা গেল? P plus two, P plus two নিয়ে নিলাম, তাহলে পি, আচ্ছা পি চলে গেল, পি স্কোয়ার এটা চলে গেল, P plus two, P plus two, P plus two চলে গেল। এইবার দেখো two P minus one, two P minus one থাকছে, আর এখানে কি থাকছে টু পি মাইনাস সেভেন, তাই না? টু পি মাইনাস সেভেন, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার। তাহলে এর সঙ্গে আমার পার্ট ফোরের ভিডিও, গসাগু এবং লসাগু চ্যাপ্টারের যে পার্ট ফোরের ভিডিও করলাম সেটা এখানে সমাপ্ত হলো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। Okay, thank you.